সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আদালতে আত্মসমর্পণ করলেন তারেক রহমানের খালাতো ভাই। অর্থনীতি পুনরুদ্ধার করে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। হত্যা মামলার আসামি ইরেশ যাকের ক্ষোভে ফুঁসছে শোবিজ অঙ্গন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। দুদকের দুই মামলায় দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই ও নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ মঙ্গলবার আত্মসমর্পণের পর ঢাকার পৃথক দুটি বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ কবির উদ্দিন প্রামাণিক ও প্রদীপ কুমার রায় জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আব্দুস সালাম হিমেল এই তথ্য জানিয়েছে। এদিন আসামি তুহিন আদালতে উপস্থিত হন। তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা তার জামিন চেয়ে আবেদন করেন। এই সময় আইনজীবী শেখ শাকিল আহমেদ রিপন সহ আরো অন্যান্যরা উপস্থিত ছিলেন। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেন। একই সঙ্গে আদালত কারাধি অনুযায়ী ডিভিশন, চিকিৎসা, ব্যক্তিগত গাড়িতে যাতায়াত ও পরোয়ানা ফেরতের আবেদন মঞ্জুর করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনার ধ্বংস করা অর্থনীতিকে পুনরুদ্ধার করে আবার ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ভ্যাটিকান সিটিতে পোপের প্রতি শ্রদ্ধা জানানোর ফাঁকে ইটালির সংবাদ মাধ্যম রাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। সাক্ষাৎকারে জুলাই অভ্যুত্থান, আওয়ামী লীগের অপশাসন, সংস্কার, নির্বাচন প্রসঙ্গে কথা বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, হাসিনা সরকার প্রায় ১৫০০ মানুষকে হত্যা করে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায়। সেই সময় ছাত্রদের ডাকে দেশের দায়িত্ব নেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সমাজ ও অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছিল ফ্যাসিস্ট সরকার, ভেঙে পড়েছিল সবকিছু। এই পরিস্থিতি থেকে পুনরুদ্ধার করে আবার বাংলাদেশকে ঠিক অবস্থানে ফিরিয়ে এনেছে অন্তর্বর্তী সরকার। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, টানা ১৫ বছরের বেশি একনায়কতান্ত্রিক শাসনের পর গণতান্ত্রিক নির্বাচন করা চ্যালেঞ্জের। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরির পরই হবে ভোট। প্রধান উপদেষ্টা আবারও জানান, চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে হবে জাতীয় নির্বাচন। এই মামলার খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভ উগরে দিয়েছেন অনুরাগী এবং শোবিজ তারকা ও পরিচালকরা। অনেকেই দাবি তুলেছেন অভিনেতা বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা ছিলেন। এরপরে অভিনেতার বিরুদ্ধে হত্যা মামলা হওয়ায় হতাশা প্রকাশ করেছেন তারা। এই যেমন পরিচালক আশফাক নিপুণ গণমাধ্যমের একটি কার্ড শেয়ার করে লিখেছেন, অগস্ট মাসের ১ তারিখ ফার্ম গেটে আমার সাথে, আমাদের অনেকের সাথে পুরোটা সময় ইরেশ যাকের এবং তার স্ত্রী দাঁড়িয়েছিলেন জুলাই হত্যাকাণ্ডের প্রতিবাদে। ওনার এবং আমাদের অনেক সহকর্মী একই সময় বিটিভি ভবনে শোক প্রকাশ করতে গেল, উনি সেখানে যাননি। ওনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্ত হচ্ছে হোক, কিন্তু ওনার বিরুদ্ধে হত্যা মামলা নিতান্তই হাস্যকর। এরকম গায়েবী মামলায় আসামি করতে গিয়ে জুলাই হত্যাকাণ্ডের সত্যিকার আসামিদের পরিত্রাণের পথ যে সুগম করে দেওয়ার পায়তারা হচ্ছে, সেই বিষয়ে সাবধান হন সরকার। জনপ্রিয় পরিচালক শিহাব শাহীন লিখেছেন, ইরেশ যাকের জুলাই আন্দোলনে সক্রিয় ছিলেন, আর তার বিরুদ্ধে কিনা জুলাই হত্যা মামলা। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।